নমস্কার বন্ধুরা, আজকের পর্বে একদম নরম তুলতুলে ভীষণ টেস্টি দুধ পুলি পিঠের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এইভাবে দুধ পুলি তৈরি করলে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পিঠেগুলো একদমই নরম থাকবে আর খেতে দারুণ হবে এই পিঠেগুলো। আমি চেষ্টা করেছি সমস্ত খুঁটিনাটি টিপস আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে রেসিপিটা ফলো করে বাড়িতে কেউ পিঠে তৈরি করলে প্রথমবারেই একদম নিখুঁতভাবে নরম তুলতুলে টেস্টি পিঠে তৈরি করতে পারে। তো দুধ পুলি তৈরি করার জন্য প্রথমে আমরা পিঠের ভেতরের পুরটাকে তৈরি করব। তো পুরের জন্য এখানে আমি নিয়েছি এক কাপ কোরানো নারকেল আর তার সাথে হাফ কাপ খোয়া ক্ষীর। শুধু নারকেল দিয়েও কিন্তু এই পুর তৈরি করা যায়, তবে নারকেল আর খোয়া ক্ষীর দুটো একসাথে মিশিয়ে করলে টেস্ট অপূর্ব হয়। আমি খোয়া ক্ষীরটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম যাতে করে নারকেলের সাথে মেশাতে সুবিধা হয়। এবার এখানে তিন টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়ের পরিবর্তে চিনি দিয়েও আপনারা করতে পারেন, আবার খেজুরের গুড় আর চিনি দুটো একসাথে মিশিয়েও করা যায়। আমি আজকে আর চিনি দিচ্ছি না। তো গুড়ের সাথে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইটাকে ধরে সরাসরি বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। মিডিয়াম টু লো হিটে এটাকে পাক করতে হবে, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, নাহলে এটাকে হ্যান্ডেল করা যাবে না, তল থেকে ধরে যাবে। তো তিন চার মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন মিশ্রণটা একটুখানি পাতলা হতে শুরু করবে, গুড়টা গলে গিয়ে জল ছাড়তে শুরু করবে। তখন নাড়াচাড়া করতে করতে গুড়ের সমস্ত জল শুকিয়ে নিতে হবে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যেই পুরটা তৈরি হয়ে যাবে। যখন দেখবেন নারকেলের কালারটা এইরকম চেঞ্জ হয়ে যাচ্ছে আর নারকেলের জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, তখনই বুঝতে হবে পুর কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আমাদের পুর রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে ঠান্ডা করে নেব। গরম থাকা অবস্থায় পিঠের মধ্যে যদি পুরটা দেওয়া হয় তাহলে কিন্তু পিঠেগুলো ফেটে যাবে, তো অবশ্যই পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এই পুরটা একটু বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে মোটামুটি দুই তিন দিন খুবই ভালো থাকে, এটা কিন্তু সহজে নষ্ট হয়ে যায় না। পিঠের পুরটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ এখানে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি জল। জলটাকে একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। এটা দোকান থেকে কেনা আতপ চালের গুঁড়ো। জল আর আতপ চালের গুঁড়োর পরিমাণ কিন্তু সমান সমান নিতে হবে, তাহলে কাইটা একদম নরম হবে। আর পিঠের কাইটা যদি একদম নরম হয় তাহলেই কিন্তু পিঠেগুলো নরম হবে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পিঠেগুলো নরমই থাকবে, পিঠেগুলো শক্ত হয়ে যাবে না। তো চালের গুঁড়োটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচ কিন্তু এই সময় একদম কমিয়ে রাখতে হবে। মেশানো হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচ অফ করে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। গরম ভাপে ভাপেই চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে চালের গুঁড়োটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থাতে এটাকে খুব ভালো করে চেপে চেপে মাখতে হবে। প্রথমে মনে হবে বেশি নরম হয়ে গেছে ডোটা, লেগে যাচ্ছে মাখতে গিয়ে হাতে, তবে কিছুক্ষণ মাখার পরেই দেখবেন এটা কিন্তু একদম সুন্দর মসৃণ হয়ে যাবে, তখন কিন্তু আর হাতে লেগে যাবে না।
চালের গুঁড়ো আর জলের পরিমাণ যদি সমান সমান হয় তাহলে কিন্তু একদম সুন্দর মসৃণ নরম ডো তৈরি হবে। আর ডোটা যদি এরকম তৈরি হয় না তাহলে কিন্তু পিঠেগুলো খুব ভালো হবে। দেখুন কত সুন্দর করে একদম মসৃণ করে ডোটাকে এখানে আমি রেডি করে নিয়েছি। Do ready হয়ে গেছে। আর ডোটা রেডি করতে করতে পুরটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন এখানে কত সুন্দর একটা পাক এসেছে। এটা দেখতে মনে হচ্ছে একদম ঝুরঝুরে, কিন্তু এর মধ্যে কিন্তু সুন্দর পাক চলে এসেছে। এবার আমরা পিঠেগুলোকে তৈরি করব। তো পিঠে তৈরি করার জন্য এখানে একটা বাটিতে একটুখানি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। একটু শুকনো চালের গুঁড়ো লাগবে পিঠেগুলো তৈরি করার জন্য, কারণ পিঠেগুলো তৈরি করার সময় কিন্তু হাতে বারবার করে লেগে যাবে, তো সেজন্যই পাশে একটুখানি শুকনো চালের গুঁড়ো রাখতে হবে। এবার পিঠেগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। পিঠেগুলোকে কিন্তু বেশি বড় করব না, আবার একদম ছোটও করব না, একটু মাঝারি সাইজের পিঠে আমি তৈরি করছি। আর পিঠের যে বাইরের আবরণটা, মানে যে খোলটা থাকবে সেটাকে কিন্তু বেশি মোটা করবেন না, আবার বেশি পাতলাও করবেন না। বেশি মোটা হয়ে গেলে সিদ্ধ হতে চায় না, শক্ত হয়ে থাকে, অনেক বেশি সময় লাগে সিদ্ধ করতে, আর পাতলা হয়ে গেলে ফেটে যায়। তো মাঝারি পুরুত্বে তৈরি করবেন। আর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, কোনো দিক থেকে কোনো ফাটল যাতে না থেকে যায় সেদিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এইরকমভাবে একটা ডিজাইন করে প্রথম পিঠাটা আমি তৈরি করে নিলাম। একই রকমভাবে সবগুলো পিঠে বানিয়ে নিচ্ছি। বিভিন্ন ধরনের ডিজাইনের পিঠে তৈরি করা যায়, আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী পিঠে বানিয়ে নিতে পারবেন। ডিজাইন যাই হোক না কেন পিঠের মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে, কোনো দিক থেকে কোনো ফাটল যাতে না থেকে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে, কারণ যদি ফাটল থেকে যায় না তাহলে কিন্তু সেই ফাটল দিয়ে ভিতরের পুর বেরিয়ে আসবে আর দুধটা পুরো নষ্ট হয়ে যাবে। এইরকমভাবে পিঠে তৈরি করতে গেলে একটা পিঠেও ফেটে যাবে না, আর পিঠেগুলো কিন্তু একদমই নরম হবে। তো এখানে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এক লিটার দুধ জাল করে নিয়েছি, দুধটা টকবক করে ফুটে উঠেছে। সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো ছোটো এলাচ মুখটাকে একটুখানি ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটাকে দিয়ে আরও তিন চার মিনিট একদম হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। দুধটা বেশ ভালো করে জাল হয়ে গেছে। এবার এখানে বানিয়ে রাখা পিঠেগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ঘন করার দরকার নেই, জাস্ট ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। পিঠেটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি আঠারো থেকে কুড়ি মিনিট জাল করতে হবে। পিঠে জাল করার সময় কিন্তু দুধটা ঘন হয়ে যাবে, তো দুধটাকে প্রথম পর্যায়ে বেশি ঘন করার দরকার নেই, জাস্ট একবার ফুটিয়ে নিয়ে তারপরে পিঠেগুলোকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে ঘড়ি ধরে মোটামুটি আঠারো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিতে হবে। তো দশ মিনিট পিঠেটাকে ফুটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা খেজুরের গুড় আর চার টেবিল চামচ চিনি। গুড় আর চিনির পরিমাণটা নিজেদের পছন্দের উপর ডিপেন্ড করে, তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী গুড় বা চিনি দিয়ে দিতে পারেন।
তো গুড় আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও মোটামুটি আট দশ মিনিট আমি জাল করে নিয়েছি। মানে টোটাল আঠেরো থেকে কুড়ি মিনিট জাল করতে হবে, তাহলেই কিন্তু পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন পিঠেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দুধের উপরে ভাসতে শুরু করেছে। যখন দেখবেন পিঠেগুলো দুধের উপরে ভাসতে শুরু করছে তখনই বুঝতে হবে পিঠে ভেতর থেকে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দুধটাকে এই পর্যায়ে বেশি ঘন করবেন না, নাহলে কিন্তু ঠান্ডা হতে হতে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। দুধটাকে ঠিক এইরকমই নামাবেন, তাহলে ঠান্ডা হতে হতে দুধের ঘনত্বটা একদম ঠিকঠাক থাকবে। তো ব্যাস তৈরি হয়ে গেল ভীষণ টেস্টি একদম নরম তুলতুলে দুধ পুলি পিঠে। এবার একটা পিঠে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো কতটা নরম হয়েছে আর এটা খেতে অপূর্ব হয়েছিল। তো রেসিপিটা ফলো করে আপনারাও দুধ পুলি পিঠে বাড়িতে তৈরি করতে পারেন। এইরকমভাবে দুধ পুলি তৈরি করলে পিঠেগুলো কিন্তু একদমই নরম হবে আর খেতেও দারুণ হবে। তো কেমন লাগলো আজকের এই পিঠের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।